জাহান্নামীদেরকে যখন ডাক দেওয়া হয় বড় আশা করবে, কিন্তু তাদেরকে বলা হবে শোনো, হলুদুন ফালামত, চিরকাল থাকবে এখানে, কোনো মত হবে না। তখন তাদের শোকের শেষ থাকবে না। ওয়াজদাদু আহলুন নারে হুসনান ইলা হুজনিম, তাদের শোক আর অশান্তির শেষ থাকবে না। আযাবের আযাব, মানসিক আযাব, শারীরিক আযাব, সব রকম। সহিহ মুসলিম পাঁচ হাজার উনানব্বই নম্বর হাদিস। জাহান্নামের আরেকটি বিষয় কোরআন এখানে সূরাতুল মুদ্দাসসির আল্লাহ বর্ণনা করেছেন, তা হচ্ছে জাহান্নামের রক্ষীদের সংখ্যা কত, কার জানা আছে? হ্যাঁ, আয়াত নম্বর ছাব্বিশ থেকে তিরিশে আল্লাহ বলছেন সাউসলি হে সাকার, এই পাপিষ্ট কাফের অবাধ্যদেরকে আমি সাকার নামক জাহান্নামে ঢোকাবো। ওমা আদরাকা মা সাকার, জানো হে নবী, হে মুসলিম, সাকার কি জিনিস? লা তুবকি ওয়ালা সাকার, এমন জাহান্নামের নাম যেই জাহান্নাম না মানুষের জীবনকে অবশিষ্ট রাখবে, বেঁচেই থাকবে বেঁচে থাকার মতো, না মরবে, ওয়ালা তাজার, কোনো উপায় নেই। হ্যাঁ, জীবন মানে কিরকম জীবন? অশান্তির জীবন, শুধু এই জীবন জীবনই না, আর মরণও আসবে। লা তুবকি ওয়ালা, কোনো কিছু ছেড়ে দেবে না, কোনো সুখ শান্তির দিক ছেড়ে দেবে না, অবশিষ্ট রাখবে না। লাওয়াহাতুল লিল বাশার, এবং এই জাহান্নামের আগুন সাকার নামক জাহান্নাম মানুষের শরীরে চামড়া, বাশার বলা হয় চামড়াকে, এই জন্য মানুষকে মানুষ বলা হয় বাশার। জি, তো মানুষের চামড়াকে দগ্ধ করবে, শরীরকে দগ্ধ করবে। আলাইহা তিসআতা আশার, জাহান্নামের রক্ষীদের সংখ্যা যা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত রয়েছে এবং যারা নিযুক্ত রয়েছেন জাহান্নামের দেখা রক্ষণাবেক্ষণের দায়িত্বে, তাদের সংখ্যা হচ্ছে তিসআতা আশার, মানে উনিশ, উনিশ জন ফেরেশতা। একুশ নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে জাহান্নামে কাফেরদের আর একটি শাস্তি বা একটি শাস্তির ধরন, সেটা হচ্ছে যে এই চামড়া, এই চামড়া কয় ইঞ্চির? আরে গরু ছাগলের চামড়া তো খালানো যায়, কিন্তু মানুষের চামড়া এত চিকন চামড়া, হ্যাঁ এত সরু, এত চিকন যে এটা খালানো যাবে, তাই না? কত সরু, তাই না? কিন্তু এই চামড়া এত পুরু হবে, এত পুরু হবে, এত মোটা হবে, ওই কথাই শোনেন জি, কাফেরদের বা জাহান্নামীদের চামড়া সম্পর্কে এবং জাহান্নামীদের বডি, তাদের বডি এই সাড়ে তিন হাতের বডি, আর তারপরে এই বডি যে আপনার এই যে আপনার ধরেন চল্লিশ ইঞ্চি বা পঞ্চাশ ইঞ্চি বা অমুক তুমি এইরকম থাকবে না। আল্লাহু আকবার। কারণ বডি যত মোটা হবে তত বেশি শাস্তি ভোগ করবে, তত বেশি আগুনে জ্বলবে এবং তত বেশি শাস্তি ভোগ করবে। এবং জাহান্নামীদের দাঁত, জাহান্নামীদের দাঁত ইত্যাদি সম্পর্কে এই হাদিসগুলি রয়েছে, আপনাদেরকে শোনাই। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা মানকাবাইল কাফির মাসিরাতু সালাসাতি আইয়াম লিরাকিবিল মুসরি, সহিহ বুখারী ছয় হাজার উনসত্তর নম্বর হাদিস। বলছেন যে কাফেরের দুই কাঁধের মাঝখানের দূরত্ব, এই যে কাঁধ, হ্যাঁ কাঁধ এইখান থেকে এইখান কতটা, কয় ইঞ্চি, মাত্র একটু জায়গা, তাই না? এক হাত নয় হয়তো, আঠারো ইঞ্চি আর কম বা বেশি এমন না।
এই হচ্ছে বাস্তব মানুষের মানুষের শরীর। কিন্তু জাহান্নামীদের জাহান্নামীদের যে এই এক কাঁধ থেকে এক কাঁধ থেকে আর এক কাঁধ পর্যন্ত দূরত্ব হবে মাসিরাত সালাসা, তাই তিন দিনের পথ। কার পথ? অলসের পথ না অলসের নয়, হ্যাঁ, আর উটের পথ বলছে রাকিবাল মুসরে, দ্রুতগামী বাহনের মতো, দ্রুতগামী, মুসরে মানে দ্রুতগামী, দ্রুতগামী বাহন, দ্রুতগামী বাহন সেই যুগে চোদ্দশো বছর আগে, হ্যাঁ, উট না ঘোড়া? ঘোড়া। তাহলে উটের, হ্যাঁ, উটের দূরত্ব নয়, তিন দিনের পথ নয়, বরং হ্যাঁ দ্রুতগামী ঘোড়া, একেবারে দ্রুত ছুটছে এই ঘোড়া, সেই ঘোড়া তিন দিনে কত দূর পর্যন্ত যেতে পারে, এতটা দূরত্ব হবে, আর এত মোটা, হ্যাঁ, সেটা শরীর হবে, আর সেটা জাহান্নামে চলতে থাকবে। সহিহ মুসলিমের পাঁচ হাজার একানব্বই, বুখারী মুসলিম দুটোতে রয়েছে। আবু রাদিয়াল্লাহু তাআলা আরো বর্ণনা রয়েছে, রাসূল বলেন জিরসুল কাফির ও নাবুল কাফির মিসলা উহুদিন। কাফের একটা দাঁত, একটা দাঁত কত ছোট, তাই না? দুনিয়ার দাঁত আমাদের কত ছোট, কিন্তু কাফেরের দাঁত বা জাহান্নামের দাঁত কত বড় হবে জানেন? উহুদ পাহাড়ের সমান একটা দাঁত। এই মাড়ির দাঁত, দিরসুন মানে মাড়ির দাঁত, হ্যাঁ, তো এই দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। আল্লাহু আকবার। ওয়া গিলাজু জিলদেহি, আর তার চামড়ার পুরোটা হবে মাসিরাতু সালা, তিন দিনের পথ, তিন দিনের পথ। এটা সহিহ মুসলিম হাদিস পাঁচ হাজার নব্বই। আরও শোনেন তিরমিজির আর একটি হাদিস, এই হাদিসটি আল্লামা আলবানী সহিহ বলছেন। আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলছেন জিরসুল কাফির ইয়াউমাল কিয়ামাতি উহুদ, কাফেরের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান কিয়ামতের দিনে। ওয়া ফাখিযুহু, তার রানগুলো, এই যে রান, উরু, রান কেমন হবে বলছেন মিসলাল বাইদাই, বাইজা পর্বতের মতো। বাইজা বলছেন ওহুদ পাহাড়ের মতন আর একটি পর্বত, আর একটি পাহাড় এর নাম হচ্ছে বাইজা। ভাষ্যকারগণ বলেছেন ওয়া মাকআদুহু মিনান নারে মাসিরাতু সালাস, আর সে যে বসে থাকবে তার পাছা, নিতম্ব, যেই জায়গাটুকু বসাতে লাগে, কতটুকু জায়গা দুনিয়াতে বসাতে একটা মানুষকে লাগতো, যতই মোটা মানুষ হোক না কেন, সামান্য একটু জায়গা, তাই না? এই জায়গাটুতে, এই টেবিলের জায়গাতে চারজন পাঁচজন বসতে পারবে, তিনজন মোটা হলেও তিনজন বসতে পারবে, হ্যাঁ, এইদিকে দুজন বসার সমান জায়গা আছে আমার মতো, এইদিকে দুজন বসার মতো জায়গা আছে। আর জাহান্নামে যখন জ্বলবে তখন কি হবে? তিন দিনের পথ হবে তার নিতম্ব বসার জায়গাটি। আল্লাহ আকবার। এইভাবে আল্লাহ আযাব দেবেন তাদেরকে। সহিহ মুসলিমের হাদিস, না এটি সহিহ তিরমিজির হাদিস, এবং আল্লাহ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। জাহান্নামীদের আর একটি আযাব হবে বাইশ নম্বরের যেটা বলি, যে যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন জান্নাতীদের সাথে তারা কথা বলবে, কথা বলার সুযোগ দেবে। কেউ যদি সুখে থাকে আর কেউ যদি কষ্টে থাকে, আর সুখী মানুষের যদি সাথে সাক্ষাৎ হয়ে যায় বা কথা বলতে পায়, তাহলে আর কান্না থামতে পারে না। হয় না, হয় না? খুব কষ্টে থাকলে এমনি একা যা আছে আছে আছে, শোকে আছে, ভিতরে অশান্তি, কিন্তু মানুষ যখন অন্তর খুলে কথা বলার সুযোগ পায় তখন আর কষ্টের শেষ থাকে না, তখন হাউমাউ করে কান্না শুরু করে দেয়। কারণ মানুষকে আল্লাহ এভাবে সৃষ্টি করেছেন যে একটু কান্না হাউমাউ করে কান্না করলে মনটা একটু হালকা হবে, মনটা একটু হালকা হবে।